আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রুয়েটে। তো ভাইয়া, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে রাবিতে আপডেট, অর্থাৎ রাবি আমাদের কি আপডেটটা দিছে সেটা নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত কথাবার্তা বলবো। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। কারণ আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে, তুমি অ্যাডমিশন সংক্রান্ত একাডেমিক যে কোনো ইনফরমেশন সবার আগে পাবা বলে আশা করছি ইনশাআল্লাহ। তো এবার আসো মেইন ভিডিওতে যাই। তো রাবির যে আপডেটটা আমরা পাইছি পনেরো জুন, অর্থাৎ আজকে আটটা থেকে আমরা যারা সাবজেক্ট পেয়েছি, অর্থাৎ সাবজেক্টের জন্য মনোনীত হয়েছি ফার্স্ট মেরিটে, তাদের একটা অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, যেটা আমি আমার নোটিশ সংক্রান্ত ভিডিওতে বলছিলাম। এই অনলাইনে ফর্মটা পূরণ করতে হবে। তো এই অনলাইনে ফর্মে অনেক কিছু আমাদের থেকে জানতে চাওয়া হয়েছে, যেমন আমার প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর তোমার রক্তের গ্রুপ কি, তারপর তোমার হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, আরো বিভিন্ন ইনফরমেশন জানতে চাইছে। তো তোমরা সেগুলো একটু সিনসিয়ারলি দিবা অবশ্যই অবশ্যই, কারণ এটা একটা সেন্সিটিভ জিনিস। সিনসিয়ারলি তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করবা। পূরণ করার পর তোমাদের যে কাজ, তোমরা ফর্মটাকে ডাউনলোড করে দেন হচ্ছে সেটাকে কয়েক কপি প্রিন্ট করবা। এবং তোমাদের হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে তিন কপি প্রিন্ট চাইছে, কয় কপি? তিন পিস প্রিন্ট চাইছে। তো তোমরা অবশ্যই চার পাঁচ কপি করে রাখলা, কারণ বেশি করলে তো লস নাই। তো তিন কপি প্রিন্ট হচ্ছে তোমার থেকে বিশ্ববিদ্যালয় নিবে। তো হচ্ছে তোমরা মোটামুটি যতটুকু পসিবল তিন কপি পাঁচ কপি যা করা লাগে প্রিন্ট করে রেখে দিবা। এবং এখানে কিন্তু আজকে হচ্ছে তোমাদের মনে একটা প্রশ্ন জাগতেছে, অনেকে প্রশ্ন করতেছো যে টাকা কি আজকে দেওয়া লাগবে, এরকম না। মেন ব্যাপার হচ্ছে পনেরো থেকে আঠারো জুন, আঠারো জুন সন্ধ্যা পর্যন্ত এই টাইমের মধ্যে আমি যখন ফর্মটা পূরণ করব, এই ফর্ম পূরণ করার সময় কিন্তু আমাকে হচ্ছে টাকাটা দিয়ে দেন হচ্ছে কিন্তু মানে হচ্ছে ইয়া করতে হবে আর কি, বাকি কাজ সম্পূর্ণ করতে হবে। তো এই টাইমের মধ্যে টাকা দিলেই কিন্তু হয়ে যাবে ভাইয়া, বুঝতে পারছো? এই হচ্ছে মোটামুটি তোমাদের আপডেট। তো তোমরা ফর্ম পূরণ করো সাবধানে, কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমার যেটা হচ্ছে Facebook page Shuvo math solution, অর্থাৎ আমার চ্যানেলের নামেই, এখানে আমাকে নক করতে পারো, তাইলে আমার সাথে যে কোনো ধরনের কথা বলতে পারবা ইনবক্সে। এবং হচ্ছে তোমাদের আরো কোনো যদি সমস্যা থাকে, তোমরা যদি আমাকে পেজে না পাও, তাইলে আমার WhatsApp number zero three one seven one five five seven two three, WhatsApp নাম্বারে যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে নক করতে পারো, আমি সলভ করার চেষ্টা করব। তো যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।